আল্লাপাদ কি কোরআন শিখালেন কোন কোরআন আমাদের শিখেছেন সেই পরিচিতি আপনাদের সামনে আমি আমি তুলে নিজে না এবার কোরআন যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ মারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআনে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো এই অতি মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহুজ শেখাম থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কেউ কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাবহী ইমান সেই জিনিসের উপরে যেটা মোহাম্মদ সাল্লাহ উপর অবতীর্ণ হয়েছে আমার অন্য এত জবাব পাওয়া যায় তোমার কেল্লাদিনসন ফোরোক না আমি দিহি লেয়া কোনালি নদী রাব অতীবর্কত্তুল্য মহান সত্য সেই আল্লাহর বড় আরমিন যিনি তার বাগদার পরে ফোরকার অবতীর্ণ করেছেন সোহান আল্লাহ হাব্দি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআন এলা আর নাম ফোরকান কোরআনের আল এক নাম কী আলফারকু হচ্ছে সেই মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝতাম তুমি লোহেমা সিলে বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছি প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা দিন ছিল না ছিল জবাবে বলে পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবী কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমার বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছে। করেছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার মানুষগুলিকে টেনে আনবে করার কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি আত্ম অন্ধকার থেকে আলোর দিকে নি আসবে আলোর দিকে আসতে পরে फायदाটা কি হবে মূল फायदाটা বুঝায় দাও আসল फायदा কি হবে তুমি যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সামান তাবিআহুদা ফালাখাউফ আলাইহি ফলাহুম ইয়া সেন এ কোরআনকে যদি মেনে চলো এ কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানব জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো আলাহৌ হুন আলাইহীন তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না ফলাহুম ইয়া যেনুম কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরানের আইন মেনে যদি চলো সমাজেও রাষ্ট্রে চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাবে এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমার মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো তার জবাবে বলে

শুধু অর্থনীতি সমাজনীতি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধনীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বুর আলামিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন কথা কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোন জিনিস নাই যা তুমি কোরআনে করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে